প্রিয় দর্শকবৃন্দ, আমি কটা কবিতা বলবো, যদি তোমাদের কাছে ভালো লাগে তবে তোমরা আমাকে লাইক দিও, লাইক দিও। ফুল কবিতার নাম। প্রভাত কাননে আজি ফুটিয়াছে ফুল, গোলাপ চামেলি লীলা চাপাও পারুল। কেহ আছে মুখ তুলে, কেহ বা নাচিচ্ছে দুলে, রূপে গুণে ওরা সবে ধরায় অতুল। মধুর পবিত্র রীতি ওদেরও জীবন, ক্ষতি ওরা কভু কারো করে না কখন। বিলায়ে আপন প্রাণ করে শুধু প্রীতিদান, পর সুখে ওরা করে মরণ বরণ। আমরাও হব ভাই কুসুমের মতো, সংসার কাননে মোরা ভাই বোন যত। হাসিব গাইব সুখে সুবাস বাহিবে বুকে, আদর করিবে লোকে দেখিয়া সতত। দিব না কো কোনোদিন ব্যথা কারো মনে, হাসি আর খুশি দিব সবার জীবনে। যতদিন রূপ ভবে ভালো যেন বাঁচে সবে, খুশি যেন হয় মিশে আমাদের সনে।